আল্লাহ রবুল আলমিন আজকে বাংলাদেশকে একটি চমৎকার পরিবেশে আসার সুযোগ করে দিয়েছেন এখানে নানা চড়াই উচ্চায় ছিল নানা জুলুম অত্যাচার ছিল নানা রকমের নানা ফেতনা ছিল এখনও তা অব্যাহতভাবে চলছে চূড়ান্তভাবে শান্তিপূর্ণ একটি বাংলাদেশ পেতে আমাদের আরও কিছু সময় অপেক্ষা করা লাগবে আমরা দোয়া করছি আল্লাহ রবুল আলমিন যেন বাংলার মুসলমানদের জন্য একটি শান্তিপূর্ণ বাংলাদেশ দান করেন সকলে বলে আমিন আল্লাহ রুবুলের প্রিয় হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লিনাত যে করেছেন যে বিশ্বের স্বপ্ন দেখেছেন যে ইসলামের দাওয়াত দিয়েছেন সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার ছিল কি বলেন রসরুল্লাহ বিদায় হজ্জের ভাষণে যে বক্তব্য দিয়েছেন সেখানে নিম্ন থেকে উদ্বতন সকল কর্মকর্তা কর্মচারীর স্বার্থ সংরক্ষণ করার জন্য নির্দেশনা দিয়েছেন বলি সোমাহ আমরা যেন ওই জায়গাগুলোকে মনে রেখে হজ্জের ভাষণের পূর্বে রসুল উল্লা ইসাল্লামী মক্কায় বিজয় পেয়েছেন মক্কা থেকে কাফেররা বিতাড়িত হয়েছে রসুল বিজয় পেয়েও সেই দিন মক্কার মধ্যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন বলি ইসলাম সুতরাং সন্ন্যত নবমী অনুসরণ করে আমরা দেশের শান্তি কল্যাণের স্বার্থে এটা আশা করি যে আমরা সকল মুসলমান পরস্পর সৌহার্দ সম্প্রীতি বজায় রেখে আমাদের দিনই ধর্মীয় দায়িত্বগুলো যথাযথ পালন করবেন শাহন যদি এটা আমাদের জন্য অনুকূল পরিবেশ হয় আমি আশা করি মসজিদগুলোতে মানুষের উপস্থিতি বেড়ে যাবে যদি এটা আমাদের জন্য অনুকূল পরিবেশ হয় আমি আশা করি মানুষের তাকওয়া ফরহেজগারিটা বেড়ে যাবে কি বলেন এ রাখ কারণ চূড়ান্তভাবে আমাদের জন্য অনুকূল সেইটাই যখন মসজিদগুলো নিরাপদ ধর্মীয় আলোচনাগুলো নিরাপদ মাদ্রাসাগুলো নিরাপদ মুসলমানদের ঈমান নিরাপদ সেই সময়টাই কি আমরা সবচাইতে কল্যাণকর সময় মনে করি কি বলেন যে রাখ নেতৃত্ব কে দেবে কে দিচ্ছে এই বিবেচনা অবশ্যই করা লাগে কিন্তু যদি আমার ঈমান না থাকে তাহলে নেতা যত ভালোই হোক আমার কি লাভ এবারে এটা কি না একজন ইমানের কাছে আমরা ঐক্যবদ্ধ থাকবেন শাহ আল্লাহ ইউ আল হামদুকালে মহ মহতারম হাজিরিন আল্লাহ দর্বের আমরা সকলে সুক্রিয়াদায় ঘুরে পরিয়া হামদুলিল্লা অসম প্রগণিত কারণ প্রতিনিয়ত আমাদেরকে আল্লাহ শুক্রিয়া আদায় করতে বাধ্য করে কেবল যখনই যে হাল যে অজুহাত আমাদের সামনে আসে সেটা যদি আমাদের জন্য কল্যাণকর মনে হয় আমরা তার জন্য সুক্রিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ রবিনের প্রিয় হাবিব জমিনে এসেছেন নির্যাতনের শিকার হয়েছেন জুলুমের শিকার হয়েছেন যখন নাজাদ পেয়েছেন মদিনাবাসী তখন তার আগমনের আনন্দে এবং তাকে রিসিভ করতে গিয়ে যে কবিতা আবৃত্তি করেছে আনন্দ প্রকাশ করেছে আমক পর্যন্ত পৃথিবীতে মুসলিম সেই শান মর্যাদা ধরে রেখেছে বলে এই এজন্য আমরা যারা নবী প্রেমিক আল্লাহ মানুষ বলে নিজেদেরকে মনে করি আমরা সবসময় এই শান এই কাসিদা মনে রাখি তালা আলবা দ وجبت علينا من سديد الاعداء وجب الشكر علينا ما دعا لله دعاء সূর্য উঠেছিল লোকেরা সূর্যকে সূর্য বলে নাই মদিনার নবীর আগমনকে উপলক্ষ করে নবীকে সেদিন তারা সূর্য উপমা দিয়ে সানিয়া পাহাড়ে আলো বলে সাব্যস্ত করেছিল বলে সেই নবী দো জাহা মোহাম্মদুর রসল্লা সাল্লাহ সাল্লামের উন্মতের কাতারে থেকে আমরা যখনই যে অবস্থার মধ্যে থাকি ওই অবস্থার মধ্যে আল্লাহ রবামনের সুক্রিয়া আদায় করি যখনই আল্লাহ আমাদেরকে কোনো বিশেষ নেয়ামত দান করেন সেখানেও আমরা সুক্রিয়া আদায় করি যখন আবার নেয়ামত ছিনে নেন সেখানেও আমরা সুক্রিয়া আদায় করি এটাই ইমানদার হিসাবে আমাদের দায়িত্ব এজন্য দেশ কালপাত্র বেদ সকল প্রেক্ষাপটের উপরে উঠে মুসলমানদেরকে তা কো অবাধি হেজগার হতে হয় কিভাবে পৃথিবীতে মানুষ নিজেদের অবস্থার আলোকে নিজেদের আবেগ অনুভূতি প্রকাশ করে একমাত্র মমিনেরাই সব সময় আল্লাহর উপরে খুশি থাকে বলে আলহামদুলিল্লাহ এজন্য যে গুণ অর্জন করতে হবে সেটা হচ্ছে আল্লাহ উপর আলম বলছেন বান্দা তুমি যখনই জুলুম করো অত্যাচার করো নিজের নফসের উপরে জুলুম করো অথবা গুনাহের কাজে লিপ্ত হও তোমার দায়িত্ব হচ্ছে আমার দিকে ফিরে আসা এবং তওবা করা কে বলেন ঠিক এই জন্য রসূরুল্লা ইসলাম্লাম আইসলাম বলছেন পূর্ব বানি আদম খাত্তায়ীন অখাইরুল খাত্তা উনত্তব্যবীন সকল বনি আদম গুনাহ করে তারা গুনাগার কিন্তু ওই গুনাগার ভালো গুনাগার যে গুনাহ করে তওবা করে বলেছে ভালো এই জন্য আমাদেরকে তওবা শিখতে হবে অপরাধ জুলুম নির্যাতন ইত্যাদি হয়ে গেলে শিকার হলে অথবা যে কোনো হালতে থাকি আমরা সব সময় যেন তাওবার নিয়ত থেকে আল্লাহ কবুল কোন সকলে বলে আমিন সর্বাদ হাজির আজকের জমাতে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তা কোয়াফর হেজগারিতা এবং বিশেষ করে তাওবার বিষয় নানান প্রেক্ষাপট সামনে আসে বরাবরই আমি সকল প্রেক্ষাপটগুলোকে সুকৌশলে পাশ কাটাই যাই ওম্মার হেদায়তের স্বার্থে সবসময় কথা বলি তাকুয়া ফরহেজগারি তার ভিত্তিতে কথা বলার চেষ্টা করি এতে কে খুশি হবে কে বেজার হবে এতে আমাদের কিছু দায় আসে বরং সবসময় ইমানের উপর দৃঢ় থাকা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর আস্থা রাখা নামাজ রোজা রোজাহ সহ অন্যান্য ফরজ কাজগুলো যথাযথভাবে আদায় করার দায়িত্ব পালন করাটাই হচ্ছে মুসলিম বোম্মার বিশেষ দায়িত্ব পাশাপাশি জরুরত আসলে প্রয়োজনীয় ক্ষেত্রে ভূমিকা রাখা এটাও ইমানেরই অংশ কি বলেন ঠিক না আল্লাহ রবুল আওয়ালমিন আজকে বাংলাদেশকে একটি চমৎকার পরিবেশে আসার সুযোগ করে দিয়েছেন এখানে নানা চড়াই উচ্চাই ছিল নানা জুলুম অত্যাচার ছিল নানা রকমের নানা ফেতনা ছিল এখনও তা অব্যাহতভাবে চলছে চূড়ান্তভাবে শান্তিপূর্ণ একটি বাংলাদেশ পেতে আমাদের আরও কিছু সময় অপেক্ষা করা লাগবে আমরা দোয়া করছি আল্লাহ রব্বুল আওয়ালমিন যেন বাংলার মুসলমানদের জন্য একটি শান্তিপূর্ণ বাংলাদেশ দান করেন সকলে বলে আমি আল্লাহ রুবিনের প্রিয় হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লিনাত যে করেছেন যে কায়েম বিশ্বের স্বপ্ন দেখেছেন যে ইসলামের দাওয়াত দিয়েছেন সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার ছিল কি বলেন রসুল্লাহ বিদায় হজ্জের ভাষণে যে বক্তব্য দিয়েছেন সেখানে নিম্ন থেকে উদ্বোধন সকল কর্মকর্তা কর্মচারী স্বার্থ সংরক্ষণ করার জন্য নির্দেশনা দিয়েছেন আমরা যেন ওই জায়গাগুলোকে মনে রেখে বিদায় হাজার ভাষণের পূর্বে রসুল উল্লাহ ইসলাম মক্কায় বিজয় পেয়েছেন মক্কা থেকে কাফেররা বিতাড়িত হয়েছে রসুল বিজয় পেয়েও সেই দিন মক্কার মধ্যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন সুতরাং সুন্নতি নবমী অনুসরণ করে আমরা দেশের শান্তি কল্যাণের স্বার্থে এটা আশা করি যে আমরা সকল মুসলমান পরস্পর সৌহার্দ্য সম্প্রীতি বজায় রেখে আমাদের দিনই ধর্মীয় দায়িত্বগুলো যথাযথ পালন করবেন শাহর যদি এটা আমাদের জন্য অনুকূল পরিবেশ হয় আমি আশা করি মসজিদগুলোতে মানুষের উপস্থিতি বেড়ে যাবে যদি এটা আমাদের জন্য অনুকূল পরিবেশ হয় আমি আশা করি মানুষের তাকওয়া ফরহেজ বেড়ে যাবে কি বলেন ঠিকেরা কারণ চূড়ান্তভাবে আমাদের জন্য অনুকূল সেইটাই যখন মসজিদগুলো নিরাপদ ধর্মীয় আলোচনাগুলো নিরাপদ মাদ্রাসাগুলো নিরাপদ মুসলমানদের ইমান নিরাপদ সেই সময়টাই কি আমরা সবচাইতে কল্যাণকর সময় মনে করি কি বলেন ঠিকেরা নেতৃত্ব কে দেবে কে দিচ্ছে এই বিবেচনা অবশ্যই করা লাগে কিন্তু যদি আমার ইমান না থাকে তাহলে নেতা যত ভালোই হোক আমার কি লাভ কি বলে কেনা এর ইমানের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকবেন শ্য আল্লাহ আজকে রসুল্লা ইসাল্লাম আলী সাল্লামের রোজার প্রতি